সিনেমার শুরুতেই আমাদেরকে বলা হয় দক্ষিণ কোরিয়ার একটি শহরে রেপ এবং ছিনতাই বেড়ে গিয়েছে। কোনো একটা কিলার মেয়েদেরকে ভ্যানে তুলে নিয়ে রেপ করে তাদেরকে মেরে ফেলছে এবং তাদের জিনিসপত্র ছিনতাই হচ্ছে, কিন্তু পুলিশ এখনো পর্যন্ত ওই কিলার বা রেপিস্টকে ধরতে পারেনি। এরপর আমাদেরকে কিয়ন নামের একটি মেয়েকে দেখানো হয়, আর কিয়ন ছিল বুবা। আর কিয়ন একটি কল সেন্টারে কাজ করে, আর ওই কোম্পানির যে গ্রাহক রয়েছে যারা বুবা বা প্রতিবন্ধী সেই ডিপার্টমেন্টে কাজ করে। আর সে কাস্টমারদের সাথে সাইন ল্যাঙ্গুয়েজের মাধ্যমে তাদের সমস্যা সমাধানের কাজ করে। আর কিয়নের মা পেশায় একজন দর্জি, আর সেও কিয়নের মতো বুবা। আর সে অনেক কষ্ট করে টাকা জমা করেছে, কারণ যখন তার স্বামী ছিল তখন তাদের স্বপ্ন ছিল তারা হানিমুনে জিজু আইল্যান্ডে বেড়াতে যাবে, কিন্তু আজ পর্যন্ত সেটা হয়ে ওঠেনি। আর এজন্য তার স্বপ্ন সে মরার আগে তার মেয়েকে নিয়ে ওই জুজু আইল্যান্ডে বেড়াতে যাবে। আর এরপর আমরা এই কাহিনীর আরেকটি ক্যারেক্টার জংকে দেখতে পাই। আর জং একজন সিকিউরিটি গার্ড, আর তার ছোট বোন ছোট ছোট কাপড় পরে বাইরে যায়, এটা সে পছন্দ করে না। আর তার বোনের নাম হচ্ছে সেজু। আর আজকে ও একটা ছেলের সাথে ডেটে যাচ্ছে, আর জং ওকে ডাইরেক্ট ওয়ার্নিং করে দেয়, তুই বাইরে যাবি যা, কিন্তু রাত 8টার আগে আমার বাড়িতে চলে আসবি। আর আমরা জানতে পারি ওদের কোনো বাবা মা নেই। আর সেজু যাওয়ার সময় তাকে কিছু টাকা দিয়ে দেয়। আর এটা দেখে আমরা জানতে পারি তার ছোট বোনকে সে অনেক ভালোবাসে, কিন্তু বর্তমানে যে মেয়েদেরকে তুলে নিয়ে রেপ করা হচ্ছে, আর এটা নিয়ে জং অনেক চিন্তিত। আর এদিকে আমরা দেখি কল সেন্টারে অনেক বড় একটি এজেন্ট আসার কথা, আর এই জন্য তাদের যে লেডি বস আছে সে সকল মেয়েদেরকে বলে তাদেরকে বসের সাথে পার্টিতে যেতে হবে, আর তাদের সাথে কিউনও ছিল। তো যাই হোক, পার্টিতে একমাত্র বুবা মেয়ে ছিল আমাদের কিউন, আর ওর কথা কেউ বুঝতে পারতো না। আর এই কারণে সেখানে থাকা তারা সবাই তাকে নিয়ে মজা নিতে শুরু করে। আর এই কারণে কিউন সাইন ল্যাঙ্গুয়েজে তাদের সবাইকে গালি দিতে থাকে, আর এইটা তার বস ছাড়া আর কেউ বুঝতে পারে না। আর এদিকে আমরা দেখি এই পার্টির জন্য কিউনের অনেক দেরি হয়ে যায়, আর এই জন্য সে যেতে যেতে তার মাকে রাস্তা থেকে পিক করে। আর কিউনের মা তখন গাড়িতে উঠে বলে, এই মাসে আমি অনেক টাকা কামিয়েছি, আর এই জন্য আমরা খুব দ্রুত ভেকেশনে যেতে পারবো। আর এরপর বাড়ির কাছে আসার পর কিয়ন তার মাকে বলে, মা আমি গাড়িটা পার্কিং করে আসতেছি, তুমি বাড়ি যাও। আর সে তখন তার মাকে নিলিবিলি রাস্তায় রেখে গাড়ি পার্কিং করতে যায়। আর তখনই ওই সিরিয়াল কিলার তার পরবর্তী শিকারের জন্য তার গাড়িতে বসে অপেক্ষা করছিল, আর তার নজর যায় হচ্ছে কিয়নের মায়ের দিকে, যে নিলিবিলি রাস্তা দিয়ে একা যাচ্ছিল। আর এইটা দেখে কিলার গাড়ি থেকে অস্ত্র নিয়ে বাইরে আসে আর কিয়নের মায়ের পিছু করতে থাকে। আর ওইদিকে সিজন গেছিল তার বয়ফ্রেন্ডের সাথে ডেট করতে, তাই সে লেট করে ওই রাস্তা দিয়ে আসছিল। আর ওকে দেখে কিলারের মনে হয় একটা বুড়ির কাছে ছিনতাই করার চেয়ে একটা জোয়ান মেয়েকে ছিনতাই করা বেশি ভালো হবে। আর এরপর কিলার কিয়নের মাকে মারার প্ল্যান ক্যান্সেল করে সিজনের পিছে যেতে শুরু করে এবং দৌড়ে গিয়ে ওর উপর হামলা করে। আর এদিকে আমরা দেখি 11টার বেশি বেজে গিয়েছে, সিজন যেহেতু বাড়িতে আসেনি এ কারণে ওর ভাই তাকে কল করে। আর সিজনের কোনো রেসপন্স না পেয়ে সে ঘর থেকে বের হয় সিজনকে খুঁজতে। আর এদিকে ওই কিলার সিজনকে একটি নিরিবিলি রাস্তায় আহত করে তাকে রেপ করে আর তাকে মারার প্রস্তুতি করে গাড়ির কাছে আসে। আর ওই রাস্তা দিয়ে যাচ্ছিল হচ্ছে কিউন। আর যখন সে রাস্তা দিয়ে যাচ্ছিল তখনই তার সামনে একটি স্যান্ডেল আসে। আর এইটা দেখে সে দেখতে যায় ওইখানে কি রয়েছে। আর গাড়ির কাছে গিয়ে সে আহত সিজনকে দেখতে পায়। তবে কিউন সিজনকে কোনো সাহায্য করার আগেই কিলার পিছন থেকে এসে কিউনের উপর হামলা করে দেয়। আর তখনই ওরা দুইজন ওই কিলারের সাথে লড়াই করে। আর এর ফলে কিউন সেখান থেকে পালাতে সমর্থ হয়। আর কিলার তখন কিউনের পিছে দৌড়াতে থাকে। আর তখন কিউন পার্কিং এ এসে লুকায় এবং সুযোগ পেয়ে গাড়িতে উঠে পালাতে যায়। কিন্তু আমরা দেখতে পাই কিলার আগে থেকে গাড়িতে লুকিয়ে আছে। আর এখানে কিউন করে কি গাড়িটি অনেক স্পিডে চালাতে থাকে এবং হঠাৎ করেই ব্রেক মারে। আর এর ফলে কিলার সামনের সিটে গিয়ে বাড়ি খায়। আর সেই সুযোগে কিউন সেখান থেকে পালাতে শুরু করে এবং বুদ্ধি করে একটি অ্যালার্ম বাজিয়ে দেয়। আর এই অ্যালার্মে প্রেস করলে পুরো এলাকার মানুষ জানাজানি হয়ে যাবে এবং পুলিশের কাছে অটোমেটিক্যালি কল চলে যাবে। আর কন্ট্রোল রুমে পুলিশ তখন অ্যালার্ট হয়ে যায়। আর কন্ট্রোল রুমে বসে পুলিশ তখন স্পিকারের মাধ্যমে কিউনের সাথে কথা বলতে চায়, কিন্তু কিউন যেহেতু বোবা সে কোনো কথা বলতে পারে না। আর এই কারণে ও কোনো কিছু বলতে পারছিল না। আর এরপর কিলার সুন্দর করে স্যুটটাই পরে ওদের সামনে আসে। আর এই কারণে কিউন তাকে চিনতে পারে না, কারণ কিলার তখন মাস্ক পরা ছিল এবং ক্যাপ পরা ছিল। আর কিলারকে এখন পুরো ভদ্রলোক দেখা যাচ্ছে। আর কিলার তখন তাদেরকে বলে, আমি আমার বোনকে খুঁজছি। আর তখনই সেখানে পুলিশ চলে আসে এবং ওই দুই মেয়েকে মারার প্ল্যান বাতিল করে দেয়। আর তারপর কিউন পুলিশকে সিজনের ব্যাপারে বলে। আর পুলিশ যখন সেই জায়গায় গিয়ে চেক করে সেখানে সিজনকে পায় না, কারণ কিলার আগেই ওই মেয়েকে লুকিয়ে ফেলেছে। আর এদিকে আমরা দেখি পুলিশ স্টেশনে সিসি ক্যামেরা চেক করা হয়, কিন্তু কিউনের ব্যাড লাক, কারণ কিছুদিন আগে কিছু শয়তান পোলাপান ক্যামেরাটি নষ্ট করে দিয়েছে। আর এই কারণে সিসি ক্যামেরাতে কিছু রেকর্ড হয়নি। আর এইখানে আরেকটি সমস্যা হয়েছে, একেই তো কিউন বুবা এবং কানে শুনে না, তারপর আবার কিউনের মুখ থেকে আসছে অ্যালকোহলের গন্ধ, যেটা সে আজকে তার বসের পার্টিতে খেয়েছিল। আর এই কারণে পুলিশ তার কথা বিশ্বাস করতে চায় না। তারপরও ফর্মালিটির জন্য পুলিশ তার বয়ান লিখতে শুরু করে, মানে পুলিশ ওকে পাগল মনে করছে। আর এদিকে আমরা দেখতে পাই কিউনের মা ওই কিলারকে সন্দেহ করতে শুরু করে, কারণ ওর যদি বোন গায়েব হয় তাহলে ও এত শান্ত হয়ে বসে আছে কেন। আবার কিলারেরও মা এবং মেয়েকে সন্দেহ করে যে ওরা কি বুঝতে পেরেছে। আর তখনই পুলিশ স্টেশনে জং আসে আর সে চায় পুলিশ দ্রুত তার বোনকে খুঁজে বের করুক। আর এরপর সে তার বোনের ছবি বের করে মোবাইলে, আর এই ছবি দেখে কিউন তাকে চিনে ফেলে। কিউন ভাবতে থাকে এটা যদি সিজনের বাই হয় তাহলে ওইটাকে। আর এরপর কিউনের মা ওই কিলারের ব্যাগে ভয়ঙ্কর সব অস্ত্র দেখতে পায় আর সে বুঝে যায় এই লোকটিই কিলার। আর কিলারও বুঝে যায় এখন তার মুখোশ খুলে যাবে। আর এরপর সে জংকে মারতে যায় আর তখনই কিউনের মা চিৎকার করতে শুরু করে। জং তখনই পিছনে ঘুরে আর সে অল্পের জন্য কিলারের হাত থেকে বেঁচে যায়। আর তারপর তাদের মধ্যে হাতাহাতি হয়। কিলার তখন জংকে বলে, আমি তোর বোনকে নিয়ে গিয়েছি।
মনে হয় না তুই জীবিত অবস্থায় তোর বোনকে পাবি। আর জং তখন রেগে যায়, সে রেগে গিয়ে কিলারকে মারতে থাকে। আর জং একজন ফাইটার ছিল, এই কারণেই খুব সহজেই কিলারকে কাবু করে ফেলে। আর এরপর সে কিলারের হাত থেকে ছুরিটা ছিনিয়ে নিয়ে তার গলায় ধরে। আর তখনই সেখানে পুলিশ চলে আসে এবং পুলিশ মনে করে জং এই ভদ্রলোককে মারতে চায়। আর এই কারণে পুলিশ ইলেকট্রিক গান দিয়ে জংকে অজ্ঞান করে দেয় আর কিলারের কাছে ক্ষমা চেয়ে তাকে ছেড়ে দেয়। আর এদিকে কিউন আর কিউনের মা বুঝতে পারে এটাই হচ্ছে কিলার, বাট ওরা বোবা হওয়ার কারণে পুলিশকে ওরা বোঝাতেই পারে না যে এইটাই হচ্ছে কিলার। আর এই সুযোগের ফয়দা নিয়ে কিলার সেখান থেকে চলে যায়। আর এরপর জংয়ের যখন জ্ঞান ফিরে সে পুলিশকে সব কথা খুলে বলে আর পুলিশ তখন তার কাছে ক্ষমা চায়। আর এদিকে আমরা দেখতে পাই কিলারের এখন মেন টার্গেট হচ্ছে কিউন। সে কিউনের বাড়ির ঠিকানা পুলিশ স্টেশনে দেখেছে আর কিউনকে সে এই কারণে মেন টার্গেট বানিয়েছে কারণ কিউন তাকে ধরিয়েই দিচ্ছিল। আর এদিকে আমরা দেখতে পাই পুলিশ কিউন এবং কিউনের মাকে তাদের বাড়িতে ড্রপ করে দেয় এবং তাদেরকে সরি বলে। আর সিজনের খোঁজে জনের সাথে চলে যায়। আর কিউনদের বাসায় তাদের একটি প্রতিবেশী আসে আর কিউনের মা তার সাথে ময়লা ফেলতে বাইরে যায় আর কিউন বাড়িতে একাই ছিল। আর এই সুযোগে কিলার করে কি কিউনের বাসার লক খুলে ফেলে, ঘরের ভিতরে ঢুকেই কিউনের উপর হামলা করে। বাট কিউন তখন বুদ্ধি করে জংকে মেসেজ করে ফেলে যে কিলার আমার বাড়িতে চলে এসেছে আমাকে মারার জন্য। আর জং তখন কিউনের বাড়ির দিকে দৌড়ে যায়। আর এদিকে কিউন ওই কিলার হাত থেকে বাঁচতে নিজেকে একটি রুমে লক করে দেয়, কিন্তু কিলার তখন একটি কোরাল দিয়ে সেই রুমের দরজা ভেঙে ফেলে। আর এটা দেখে কিউন করে কি জানলা দিয়ে লাফ দেয়, কিন্তু আমরা দেখতে পাই কিলার ওর চুল ধরে ফেলে, কিন্তু কিউন তখন নখ দিয়ে খামচি মেরে নিজেকে মুক্ত করে নেয় আর সে নিচে রাখা একটি বক্সের উপর পড়ে যায়। আর এদিকে কিলার ডিসিশন নিয়ে নেয় সে কিউনকে মেরে ফেলবে, মানে এটা তার ইগোতে লেগেছে, আমি একটা বোবা মেয়ের সাথে পারলাম না, আর এটাকে সে একটি খেলা মনে করছে আর এই খেলায় তাকে জিততেই হবে। এবং এই বোবা মেয়েটি বারবার বেঁচে যাচ্ছে, এটা ওকে রাগিয়ে দিচ্ছে। আর এদিকে আমরা দেখতে পাই কিউন নিজের যান বাঁচানোর জন্য শহরের নিলিবিলি রাস্তায় দৌড়াতে থাকে। আর তখনই জং ওদের দুজনকে দেখে ফেলে আর জংও ওদের পিছনে দৌড়াতে থাকে। আর আমরা দেখতে পাই সবার প্রথমে কিউন এবং তার পিছনে কিলার এবং কিলারের পিছনে জং। আর এখানে একটা লম্বা চেস চলতে থাকে এবং দৌড়াতে দৌড়াতে পাহাড়ের একদম শেষ মাথায় চলে আসে। আর এরপর কিলার যখন কিউনকে মারতে যাবে তখন সেখানে জং চলে আসে, কিন্তু কিলার জানতো জংয়ের সাথে সে মারামারিতে পারবে না, আর এই কারণে সে চাকুটা নিজের গলায় লাগায় আর জংকে হুমকি দেয়, তুমি যদি আমার কাছে আসো তাহলে আমার গলায় চাকু ঢুকিয়ে দিব, আর এই কারণে তুমি জীবনেও জানতে পারবে না তোমার বোন কোথায় রয়েছে। আর জং তার বোনকে এমনিতেই অনেক ভালোবাসে। আর ওদিকে মাসুম একটা মেয়ে কিউন, আর কিলার জংকে কনফিউশনে দেখে সে চান্স পেয়ে যায় আর সে জংকে দুইটা অপশন দেয়, হয়তো তোমার বোনকে বাঁচাবে না হয় এই বোবা মেয়েটিকে বাঁচাবে। এবং সে জনকে ইমোশনালি বলে তুমি যদি দেরি করো তাহলে তোমার বোন হয়তো মারা যেতে পারে। আর জং তখন তার বোনকে বাঁচানোর সিদ্ধান্ত নেয়। আর এরপর কিলার তার বোনের লোকেশন পাঠিয়ে দেয়। আর জং তখন কিউনকে ওই কিলারের সাথে রেখেই চলে যায়, কিন্তু সে সেখানে গিয়ে বুঝতে পারে এটা ফেক লোকেশন, এটা হচ্ছে কিউনের বাড়ির লোকেশন। আর জং বুঝতে পারে কিলার তাকে বোকা বানিয়েছে।
এখানে এসে তার বোনকে পেল না এবং একটা বোবা মেয়েকে বিপদে রেখে চলে এসেছে। আর ওই মুহূর্তে সেখানে কিউনের মা চলে আসে। আর সে যখন বুঝতে পারে সে অনেক চিৎকার চেঁচামেচি করতে থাকে এবং জংকে অনুরোধ করে, প্লিজ আমার মেয়েটাকে বাঁচাও। আর এইদিকে কিউনকে মারতে কিলার যখন তার উপর ঝুঁকে, কিউন তখনই ওই কিলারের মুখে মাটি ছুঁড়ে মারে এবং সেখান থেকে দৌড়িয়ে পালায়। আর কিলার কোনো রকমই তাকে সামলে তার পিছনে দৌড়াতে থাকে। আর কিউন দৌড়াতে দৌড়াতে সেই গাড়ির কাছে চলে আসে যেখানে কিলার সিজনকে লুকিয়ে রেখেছে এবং সিজনও কোনোভাবে ওই গাড়ি থেকে বের হয়। এরপর কিউন এবং সিজন পাশের একটা গলিতে লুকিয়ে পড়ে। আর কিলার যখন গাড়ির কাছে আসে সেইখানে সে সুজিনকে না দেখে আরো রেগে পড়ে, মানে ওই বুবা মেয়ের চক্করে সে সুজিনকেও হারিয়ে ফেললো। আর সে পুরো রেগে যায় এবং ভাবতে থাকে, ওকে আমি যতটা অসহায় মনে করেছিলাম ও অতটা অসহায় নয়, ওকে তো আমি ইচ্ছা মতো কষ্ট দিয়ে মারবো। আর তারপর দুজনকেই খুঁজতে থাকে। আর এদিকে আমরা দেখতে পাই জং কিউনের মায়ের সাথে সে জায়গাটিতে আসে যেখানে কিউনকে ওই কিলারের সাথে রেখে গিয়েছিল, কিন্তু এখানে সে কিউনকে দেখতে পায় না। আর এরপর তারা আবারও কিউনকে একসাথে তারা খুঁজতে বের হয়। আর এইদিকে কিউন এবং সিজন চুপ করে বসেছিল। আর কিউন তখন সুজিনকে মোবাইল দিয়ে বলে, তুমি তোমার বাইকে কল করে এখানে আসতে বলো, আর ততক্ষণে আমি কিলারকে ফুসলিয়ে দূরে নিয়ে যাব। আর সুজিনের এখানে ইচ্ছে ছিল না যে কিউনের জীবন বিপদে পড়ুক, কিন্তু তারপরও কোনো উপায় নেই। এরপর সে রাজি হয়ে যায়। আর এদিকে কিলার জেনে যায় সিজন মানে জংয়ের বোন ও অনেক আহত, ও বেশি দূর যেতে পারবে না। আর তখন সে রাস্তায় পড়ে থাকা সিজনের রক্ত দেখতে পায়। আর রক্তর ফুটা ফলো করে সে যখন সেই জায়গায় পৌঁছবেই, আর তখনই আমরা দেখতে পাই কিউন পিছন থেকে ওর মনোযোগ সরায়, ওকে উস্কায় এবং নিজের দিকে আসতে বলে। কিলার সুজিনকেও দেখতে পায়, কিন্তু এখন তার কাছে শুধু দুইটা অপশন রয়েছে, এক সিজনকে শেষ করে দেওয়া, দুই কিউনের পিছে যাওয়া। কিন্তু কিলারের মনে সিজনের জন্য এত ঘৃণা জমিয়েছে সে সিজনকে রেখে কিউনের পিছে দৌড়ায়। আর এখানে কিউন তার জীবন রিস্কে রেখে সিজনকে বাঁচায়, কিন্তু কিউন পালানোর আগে পুলিশ এলাম বাজিয়ে দৌড়ায়। আর সিজন তার বাইকে কল করে তার লোকেশন পাঠায়। আর এদিকে আমরা দেখতে পাই কিউন এবং কিলার দুজনের মাঝে চেজিং শুরু হয়। কিউন দৌড়াতে দৌড়াতে শহরের মেন পয়েন্টে চলে যায়, মানে ব্যস্ত শহরে চলে যায়। কিন্তু তারপরও কিলার তার পিছনে যেতে শুরু করে, মানে কিলারের মধ্যে একটি জেদ চেপে গিয়েছে, পার্সোনাল প্রবলেম জেগে গিয়েছে যে ওকে আমি শেষ করেই ফেলবো। আর এদিকে আমরা দেখতে পাই জং সিজনের দেওয়া লোকেশনে চলে আসে। আর ততক্ষণে পুলিশও সেখানে চলে আসে। তারা আহত সিজনকে হসপিটালে পাঠায়। আর হসপিটালে যাওয়ার আগে সিজন জংকে একটা কথাই বলে, প্লিজ ভাইয়া কিউনকে বাঁচিয়ে নিও, ওর জন্যই তুমি আমাকে আবার দেখতে পেলে। আর এদিকে আমরা দেখতে পাই জং এবং কিউনের মা কিউনের খোঁজে শহরের দিকে যেতে লাগে। আর অন্যদিকে কিউন দৌড়াতে দৌড়াতে শহরের একটা বিজি রাস্তায় চলে আসে। আর তার মনে হয় এত ব্যস্ত রাস্তায় কিলার তার উপর হামলা করবে না, কিন্তু কিলার তখন এখানেও তাকে মারতে আসে। বাট কিউন তখন লোকজনকে রিকোয়েস্ট করতে শুরু করে, আমাকে বাঁচান, আমাকে হেল্প করুন।
কিন্তু লোকজন ওর কথা বুঝতে পারে না, সবাই ওকে পাগল মনে করে। আর এই সুযোগে কিলার করে কি তার দিকে এগিয়ে আসে আর তখন কিউন করে কি চাকু বের করে। আর তখন সেখানে যে মানুষ রয়েছে তারা তাকে পাগল মনে করে। আর কিলার তখন উল্টো লোকজনকে বলে, এইটা আমার বোন, ওর মাথায় একটু সমস্যা রয়েছে, প্লিজ ওকে ধরতে একটু হেল্প করেন। আর তখন সেখানে কিছু আর্মির লোক ছিল, তারা কিউনকে ধরে তার কাছ থেকে চাকু কেড়ে নেয় এবং তাকে কিলারের হাতে দিয়ে দেয়। আর বুবা কিউন তখন অসহায়ের মতো সবার দিকে তাকিয়ে থাকে। আর কিলার তখন ওই ভিড়ের মধ্যে কিউনকে বলে, তুই আমার কাছ থেকে বাঁচতে পারবি না, এইখানে কেউ তোকে সাহায্য করবে না, তুই বুবা, তুই আমার সামনে কিছুই না। আর এইখানে কোনো উপায় না দেখে কিউন কিলারের সামনে হাত জোড় করতে থাকে এবং সাইন ল্যাঙ্গুয়েজে বোঝায়, আমি এত আগে মরতে চাই না, আমি বিয়ে করতে চাই, বাচ্চা জন্ম দিতে চাই, পৃথিবীটা দেখতে চাই, আমি আমার মায়ের স্বপ্ন পূরণ করতে চাই, প্লিজ আমাকে মেরো না। কিলার তখন করে কি ওকে একটু অন্ধকার গলিতে নিয়ে আসে। কিলার তখন বলে, দেখ এই মৃত্যুটা আসলে তোর নামেই ছিল না, প্রথমে আমি তোর মাকে চুজ করেছিলাম, তারপর অটোমেটিক্যালি সিজনের কপালে মৃত্যুটা চলে যায়, কিন্তু সিজনের কপালে মৃত্যুটা তুই তোর নিজের কপালে নিয়ে এসেছিস, তুই অতিরিক্ত ভালো মানুষই করেছিস, এই জন্য আমার তো ভালো মানুষ পছন্দ না। আর কিলার তখন কিউনকে মারতে চাকু তুলে নেয়। আর তখনই সেখানে জং চলে আসে এবং কিলারের উপর ঝাঁপিয়ে পড়ে আর দুইজনের মাঝে হাতাহাতি হয়। জং তখন কিলারের গলা চেপে ধরে আর কিলার তখন এমন একটা ভাব করে যে সে মারা গেছে। আর জং যখন তাকে ছেড়ে দেয়, কিলার তখনই জংয়ের মাথায় কাঁচ ভেঙে দেয় এবং জং সেখানে আহত হয়ে যায়। আর এরপর কিলার সেখান থেকে চলে যায়। এরপর রাস্তায় সে কিউনের মাকে দেখতে পায় আর তখন ঠিক করে যে এই শালিকে দিয়েই তো সবকিছু শুরু হয়েছিল, বদলা এখন এর উপরেই নিব। আর কিলার তখন কিউনের মায়ের কাছে আসতে শুরু করে। কিউনের মা তখন অসহায়ের মতো হাত জোড় করে বলে, প্লিজ আমার মেয়েকে ছেড়ে দাও। কিলার তখন বলে, না, তোর মেয়েকে তো আমি ছেড়ে দিয়েছি, তোর মেয়ে পাশের একটা গলিতে রয়েছে, যা সেখানে যা, তোর মেয়েকে নিয়ে বাড়িতে যা। আসলে কিলার কিউনের মাকে একটি নিলিবিলি রাস্তায় পাঠিয়ে দিল, মানে সে ওইখানে গিয়ে তাকে মারবে। আর এদিকে কিউন তা দেখতে পায় যে ওর মা কিলারের সাথে, আর এটা সে সহ্য করতে পারে না। আর একটা চাকু নিয়ে কিলারের দিকে দৌড়াতে শুরু করে, কিন্তু কিলারের কাছে গিয়ে ওই চাকুটা কিলারের পেটে না ঢুকিয়ে কিলারের হাত দিয়ে নিজের পেটে ঢুকিয়ে দেয়। তো কিউনের এই কাজে কিলার নিজেই শক্ট হয়ে যায়। আর কিলার বুঝতে পারে না যে কিউনের তো চান্স ছিল আমাকে মারার, কিন্তু ও কেন নিজের পেটে চাকু ঢুকালো, ও নিজেকে কেন মারলো। তারপর কিউন করে কে চিৎকার করে সেখানে ভিড় জমায় আর সাইন ল্যাঙ্গুয়েজে লোকদেরকে বোঝায় যে এটা আমাকে মেরেছে। আর কিলারের হাতে চাকু দেখে লোকজন বুঝে যায় যে এই বুবা মেয়েটাকে এই লোকটা মেরেছে। আর এইভাবে এই বুবা মেয়েটি কিউন সাইকোর সাথে সাইকোলজিক্যাল গেম খেলে। আর তখন চারপাশ থেকে লোকজন কিলারকে ঘিরে ফেলে। আর এখন এই ঘটনার একজন নয় অনেকগুলো সাক্ষী রয়েছে।
তো কিলার এখন এই বুবা মেয়ের মাইন্ড গেমের সাথে হেরে যায় আর পুলিশও সেখানে চলে আসে। আর কিলারের এই অবস্থা দেখে কিউনের মুখে হাসি চলে আসে। আর কিউনের মুখে হাসি দেখে কিলারের মাথার তার ছিঁড়ে যায়, সে পাগল হয়ে যায়। কিন্তু পুলিশ তো তাকে চারদিক থেকে ঘিরে ফেলেছে, কিলার তো আর কিছু করতে পারবে না। তো কিলারের এই অসহায়ত্ব দেখে কিউন আরো খুশি হয় আর এতে করে কিলারের তখন অনেক রাগ হয় এবং ও করে কি কিউনকে মারতে দৌড় লাগায়। আর তখনই পুলিশ কিলারের উপর গুলি চালায় আর তারপর কিলার কিউনের দুষ্টু হাসি দেখতে দেখতে মারা যায়। তো এইভাবে কিলার একটি ডিসেবল মেয়ের সাথে বুদ্ধির সাথে হেরে যায়। আর তারপর কিউনকে হসপিটালে পাঠিয়ে দেওয়া হয়। আর এরপর কিছুদিন কেটে যায়। আর এরপর আমরা একটি স্যাটিসফাইং দৃশ্য দেখতে পাই। কিউন শুধু তার মার সাথে নয়, জং এবং সিজনের সাথে মিলে জোজো আইল্যান্ডে বেড়াতে এসেছে। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে জং কিন্তু কিউনকে বিয়ে করে ফেলেছে। আর এইখানে এই সিনেমাটি শেষ হয়ে যায়। তো কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।